পুজোর সামনে ব্যবসা করতে যাচ্ছেন, সিল্ক শাড়ি নিয়ে ব্যবসা করুন, একদম ধামাকাদার অফার নিয়ে চলে আসি। 4 পিস কাতান সিল্ক মাত্র 999 টাকায়।
মাত্র 999 টাকায়,
হ্যাঁ, 999 4 পিস কাতান সিল্ক পাবেন 999। তো জিন্স শুরু হচ্ছে মাত্র 130 টাকায়।
130 টাকায়। কি দাদা লটের মাল নাকি এগুলো?
130 টাকায় জিন্স নিয়ে ব্যবসা করুন। না, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড মাল, এগুলো বিশ্বাস শাড়ি ব্র্যান্ডেড ছাড়া মাল বিক্রি হয় না, একদম ব্র্যান্ডেড মাল আছে 130 টাকায়।
মানে 130 টাকা ব্র্যান্ডেড জিনিস আজকে এখানে
মাত্র 11 টাকা থেকে রেডিমেড নিয়ে ব্যবসা করুন, মাত্র 11 টাকা থেকে। ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু কালেকশন গুলো দেখেন, মাত্র রেডিমেড শুরু করে মাত্র 11 টাকা থেকে। জামদানি মাত্র পাচ্ছেন মাত্র 150 টাকায়।
150 টাকায় মাত্র।
হ্যাঁ, 150 টাকায় মাত্র জামদানি পাচ্ছেন, একদম একদম যে দাম দেওয়া আছে সেই দামে পেয়ে যাবেন, মাত্র 150 টাকায় এরকম জামদানিগুলো।
কি বলছেন দাদা, এই দামে কাস্টমার পাবে তো?
জাল কাতান কত টাকায় কিনেছেন? আজকে দেখবেন একদম চ্যালেঞ্জিং দামে, এটা দেখবো মাত্র 350 টাকায়।
কত টাকা দেবেন দাদা আজকে এটা? কি বলছেন, 350 টাকা জাল কাতান?
হ্যাঁ, 350 টাকায়। 28 টাকা থেকে ব্লাউজ শুরু আছে, এরকম ব্লাউজ শুরু আছে মাত্র 28 টাকা থেকে। ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু কালেকশন গুলো দেখুন, 28 টাকা থেকে ব্লাউজ শুরু আছে এবং আমাদের পেটিকোট শুরু আছে মাত্র 72 টাকা থেকে। হ্যাঁ, 72 টাকা থেকে।
মাত্র 72 টাকা থেকে। দাদা নমস্কার, আবার চলে এসেছি, কিন্তু সামনে পুজো রয়েছে, সব নাম কি রয়েছে আপনাদের?
নমস্কার। হ্যাঁ, আমাদের সব নামে আছে বিশ্বাস শাড়ি কুটির,
একদম অ্যাড্রেস কোথায় রয়েছে আপনাদের?
এটা শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল।
একদম
যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা আসার ইচ্ছা আছে, স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো।
একদম। দাদা প্রথমে তো অনেক রকম অফার আপনি দিয়েছেন, দেখলাম আজকে ভিডিওতে। প্রথমে আমরা কাস্টমার সেই দামে মাল পাবে তো এখানে আসলে?
একদম অফারে যেটা দেওয়া আছে একদম অবশ্যই সেই দামেই পাবে। ভিডিও চালিয়ে এসে তারপর মাল নিয়ে যাবে। ঠিক আছে,
একদম। অনেকেই তো বলছে যে কমেন্ট সেকশনে দেখতে পাচ্ছি যে মাল দেয় না, অমুক তমুক, মাল দেবে কিনা, কোনো গ্যারান্টি আছে কিনা, আপনি দেবেন তো দাদা?
একদম একদম ভিডিওতে অফারে যা দেওয়া আছে পুরো আমাদের ওই থেকে দাম থেকে স্টার্টিং আছে।
একদম ভিডিও মিলিয়ে কিন্তু মাল নিতে পারবেন আপনারা এই দাদার কাছে আসলে। একদম চলুন কালেকশন দেখবো কি কি রাখছেন আজকে আপনারা এখানে।
একদম। হ্যাঁ, আমাদের নেক্সট প্রথমেই একটা খাদি দিয়ে শুরু করছি, যেহেতু গরম আছে সামনে, গরমে এটা খাদি আছে 250 টাকা। হ্যাঁ, 250 টাকা খাদি কিন্তু আমাদের 199 টাকা দিয়ে খাদি আছে, আমি সেগুলো দেখাচ্ছি না, খাদি কম দামে আছে মাত্র 250 টাকা।
250 টাকায় মাত্র,
ঠিক আছে, দেখেন এই একটা খাদি আছে সেম দামের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু খাদি পিওর খাদির ভিতরে পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে। হ্যাঁ, দেখেন লাল সাদা, এটা পুজোর একদম ধামাকাদার লাল সাদা।
250 টাকার মধ্যে।
ঠিক আছে, ব্যবসা করতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করে বিশ্বাস শাড়ি কুটির একদম।
দাদা সিওডি কি রাখছেন আপনারা এখানে?
হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে আপনার মিনিমাম 3000 টাকা পারচেস করতে হবে এবং 25% পেমেন্ট করে মাল বুক করতে হবে,
মানে 3000 টাকা মাল নিয়ে কিনলে কিন্তু মানে সিওডি এখানে অ্যাভেলেবল রয়েছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক আছে, এটা খাদির ভিতরে আছে। ঠিক আছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ধামাকাদার অফারের মধ্যে আছে এবং সিল্কের কালেকশন আছে, যেহেতু সামনে পুজো আছে, পুজোর কিন্তু ধামাকাদার সিল্ক আছে এবং ইউনিক ইউনিক কালেকশন আছে। ব্যবসা করতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করে বিশ্বাস শাড়ি কুটির সাথে যোগাযোগ করুন। ঠিক আছে, একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। ঠিক আছে, কালেকশনগুলো দেখুন অসাধারণ কালেকশনের মধ্যে, এগুলো খাদির এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। ঠিক আছে, এগুলো কিন্তু খাদির এমব্রয়ডারি কাজ মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুজোর কিন্তু বেশি দিন আর বাকি নেই, যারা ব্যবসা করবে ভাবছেন এখন থেকে কিন্তু মাল নিতে হবে এখান থেকে।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই মাল নিন, কারণ এখন কিন্তু মালের রেটটা অনেকটাই কম আছে। ঠিক আছে, এরকম হ্যান্ডলুমগুলো পাচ্ছেন মাত্র 140 টাকা করে। ঠিক আছে, 140 টাকা করে। এই একটা প্রিন্টেড হ্যান্ডলুমের ভিতরে আছে মাত্র 200 টাকা।
200 টাকা মাত্র।
হ্যাঁ, 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু দারুণ কালেকশনের মধ্যে এবং ইউনিক ইউনিক কালেকশনগুলো আমি দেখাচ্ছি আরো, ঠিক আছে। এটাকে হ্যান্ডলুমের ভিতরে পেয়ে যাচ্ছেন, অরেঞ্জ কালারের পাড়টা চলে আসবে, এবার বডিটা হোয়াইটের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আসল পোর্শনটা দেখুন, অসাধারণ কালার এসে চলে আসবে, ঠিক আছে, মাত্র 320 টাকা। দেখো, এটা একটা কটকির ভিতর মাত্র, হ্যাঁ, 340 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সুন্দর রয়েছে একদম।
প্রত্যেকটার মধ্যে আমাদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তার জন্য কিন্তু এতটা কম প্রাইসে মাল দিতে পারছি, ঠিক আছে। অবশ্যই করে বিজনেস করতে হলে বিশ্বাস করে একবার হলে ভিজিট করুন, ঠিক আছে। দেখো, এই একটা খাদের ভেতরে আছে, মাত্র 380 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 380 টাকার মধ্যে।
380 টাকা।
দেখো, এই একটা এমব্রয়ডারি হ্যান্ডলুমে এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে। এই শাড়িগুলো কিন্তু 420, 400 এরকম কিন্তু বিক্রি ছিল, এখন দাম আছে মাত্র 380 টাকায়। দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। বিশ্বাস শাড়িগুলো বিজনেস করতে হলে এখনই মাল নিয়ে স্টক করুন মাল, ঠিক আছে। দেখুন, এই একটা হ্যান্ডলুম কালেকশন,
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সিলভার পাড়ের মধ্যে চলে আসে এটা।
মানে একদিকে বড় পাড় রয়েছে, একদিকে কিন্তু একটু ছোট রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এটা সিলভার পাড়ের মধ্যে চলে আসছে, টোটাল পাড়ের কাছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে আসছে কিন্তু।
সুন্দর।
একবারই বলছি, আমাদের বিশ্বাস শাড়িগুলো এগুলো কিন্তু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, তার জন্য এতটা কম প্রাইসে কিন্তু মাল দিতে পারছি, ঠিক আছে। এবার চলে আসে আমি জামদানি ভিতরে। জামদানি তো আমি দেখিয়েছি, 150 টাকা জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জামদানি 150 টাকা আছে, এগুলো আছে 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জামদানি, ঠিক আছে।
মানে এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করছে কিন্তু দামটা কি আসবে।
হ্যাঁ, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি ভ্যারাইটিস কোয়ালিটির মধ্যে আসবে। দেখুন, এগুলো হচ্ছে মাত্র 200 টাকার মধ্যে, ঠিক আছে। এই একটা ইউনিক ডিজাইনের ভিতরে চলে আসবে, ইটকতের ডিজাইনের ভিতরে, ইটকত জামদানির মধ্যে চলে আসছে এটা, ঠিক আছে। ইটকত জামদানির মধ্যে চলে আসছে এটা, এটা হচ্ছে মানে 230 টাকার মধ্যে চলে আসছে। হ্যাঁ, 230 টাকার মধ্যে।
230 টাকা চলে আসবে।
প্রত্যেকটা কিন্তু ধামাকাদার কালেকশন আছে। বিজনেস করতে হলে অবশ্যই বিশ্বাস করে শাড়ি কুটিরে একবার হলে কন্ট্যাক্ট করুন।
নেক্সট দেখে নেবো।
নেক্সট আর একটা জামদানি দেখুন, অসাধারণ কালেকশনের মধ্যে কিন্তু প্রত্যেকটা কালেকশনে ইউনিক ইউনিক কালেকশন আছে এবং দামের রেঞ্জটা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন বিশ্বাস শাড়ি কুটির থেকে।
দারুণ।
এবার দেখাচ্ছি আমি সিল্কের ভিতর দেখাচ্ছি, ঠিক আছে।
আর সিল্কের যে অফার ছিল আপনাদের 999 টাকা 4 পিস, সেটা পাওয়া যাবে তো?
হ্যাঁ, একদম একদম সিল্কের যে অফার দেওয়া আছে 999 টাকা 4 পিস কাতান সিল্ক, সেটা অবশ্যই পাওয়া যাবে।
একদম
এবার যে অফারের যে দামগুলো দেওয়া আছে প্রত্যেকটা কালেকশন কিন্তু অ্যাকুরেট ভাবে পেয়ে যাবেন। বুটিক জামদানি, বুটিক জামদানির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, বুটিক জামদানি, ঠিক আছে, মাত্র 200 টাকার মধ্যে। হ্যাঁ, 200 টাকার মধ্যে এরকম বুটিক জামদানিগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু। এগুলো বুটিক জামদানির মধ্যে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। টোটালটা কিন্তু হোলসেল রেটে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, তার জন্য এতটা কম প্রাইসের মধ্যে দিতে পারছি, ঠিক আছে। আমাদের তসর শুরু হচ্ছে মাত্র 250 টাকায়, একদম চ্যালেঞ্জিং দাম, একদম হাটের দামের থেকেও কমে পেয়ে যাবেন মাত্র 250 টাকা এরকম তসর শাড়ি।
250 টাকা মাত্র।
কোনো সবে দিতে পারবে না, নদিয়া জেলার মধ্যে কোনো সবে এরকম দিতে পারবে না, 250 টাকা এরকম তসর শাড়ি, ঠিক আছে, 250 টাকার মধ্যে। এবার আর একটা জামদানি দেখাচ্ছে, এটা ঢাকায় জামদানির মধ্যে, প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু ঢাকায় জামদানি এটা।
ওকে,
ঢাকার জামদানি, এটা বডি পার্সেন্ট আসবে, এটা আঁচল পার্সেন্ট আসবে। এটা ঢাকার জামদানির মধ্যে চলে আসে 380 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
380 টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ, 380 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে। এবং তাই সুতির জামদানি আছে, এটা সুতির জামদানি, এটা
কটনের উপর থাকছে কিন্তু।
হ্যাঁ কটনের উপরে থাকছে এটা।
শাড়ি কি দাদা এক পিস দু পিস নেওয়া যেতে পারে আপনাদের থেকে?
হ্যাঁ, বিজনেস করতে হলে এক পিস দু পিস করে নিয়ে বিজনেস করতে হয়, যে একটা শাড়ি যে 10টা 12টা করে নিতে হবে সেরকম কোনো নেই।
একদম, মানে একদম দু চার পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন এনাদের থেকে নিয়ে।
আপনি এক পিস দু পিস চার পিস করে কালেকশন করুন। হ্যাঁ, মিনিমাম যে 3000 টাকার উপরে পারচেস করলে সিউডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। মাত্র 370 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তাঁত পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র 140 টাকা, হ্যাঁ 140 টাকা, 220 টাকা, ভ্যারাইটিস রয়েছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে।
40 টাকা।
দেখেন
খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনটি। নেক্সট দেখে নেবো,
এটা তাঁতের শাড়ি,
তাদের উপর থাকছে কিন্তু এগুলো
হ্যাঁ তাঁতের উপরে 300 টাকার ভিতরে এরকম তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
300-র মধ্যে চলে আসবে এগুলো।
হ্যাঁ, 300 টাকার মধ্যে চলে আসছে কিন্তু এইসব তাঁতের শাড়িগুলো। এইসব তাঁতের শাড়িগুলো তো হাটে কিনতে গেলে আপনি হাটে কিন্তু 350 টাকার নিচে কিনতে পারবেন না, ঠিক আছে। কিন্তু বিশ্বাস শাড়ি হচ্ছে নিজেদের ম্যানুফ্যাকচারিং, তার জন্য কিন্তু হ্যাঁ আমাদের নিজেদের ঘরে তৈরি, ঠিক আছে, নিজেরা তাঁতের তৈরি আমাদের, ঠিক আছে।
নিজেরা তৈরি করছেন এগুলো।
জাল কাতান, জাল কাতান কত টাকায় কিনেছেন? আজকে দেখবেন একদম চ্যালেঞ্জিং দামে, এটা দেবো মাত্র 350 টাকায়।
কত টাকা দেবেন দাদা আজকে এটা? কি বলছেন, 350 টাকা জাল কাতান
হ্যাঁ, 350 টাকায়, 350 টাকা জাল কাতান দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এত কম দামে দিচ্ছেন?
এতটা কম দামে, একদম চ্যালেঞ্জিং দামে। পুজোর ধামাকাদার অফার আছে। বিজনেস করতে হলে এখনই বিজনেস করার মাল নিয়ে স্টক করুন, ঠিক আছে। এখন কিন্তু মালের দাম অনেকটাই কম রেঞ্জ আছে। দেখুন একটা আছে বারবেরি সিল্ক, বারবেরি সিল্ক কত টাকায়? 700-800 টাকায় বারবেরি সিল্ক কিনছে, আজকে দেবো মাত্র 590 টাকায়।
সুন্দর।
590 টাকা এরকম জাল,
সব মালের দামই কিন্তু কম আছে আজকে এখানে।
প্রত্যেকটা দামের কিন্তু ধামাকাদার অফার আছে। এবং বিজনেস করতে হলে অবশ্যই যে নাম্বার স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। এখানে কিন্তু অনেক দালাল আছে, সেই দালালের চক্করে পড়বেন না, অবশ্যই আসার সময় স্ক্রিনের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আসবেন কিন্তু, ঠিক আছে। দেখুন একটা সিল্কের ভিতরে আছে, এম্বাস কাকিনার ভিতর কালেকশনটা দেখুন, অসাধারণ কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। এটা আঁচল পোর্শন চলে আসছে, এটা বডি পার্সন চলে আসছে কিন্তু, মাত্র 620 টাকার মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু আপনার মোটামুটি জানেন 1000-1200 টাকা কিন্তু নিয়ে বিক্রি করতে পারবেন কিন্তু, ঠিক আছে। একটা বালুচুরি, বালুচুরি কত টাকায় কিনেছেন? বালুচুরি কিন্তু 350 টাকা দিয়ে আমাদের বালুচুরি স্টার্টিং আছে কিন্তু।
ওকে,
প্রত্যেকটা কিন্তু ধামাকাদার অফার আছে এবং
দারুণ রয়েছে একদম।
হ্যাঁ ধামাকাদার অফারের মধ্যে চলে আসছে কিন্তু প্রত্যেকটা সিল্ক 690 টাকা।
নেক্সট দেখে নেবো একদম। আর কালার তো প্রত্যেকটা মানে থাকছে এগুলো।
হ্যাঁ, এই পাচ্ছে 690 টাকার মধ্যে দিচ্ছে। এবার ডুয়েল টোন, ডুয়েল টোন আপনি কত টাকায় কিনেছেন? কত টাকা ডুয়েল টোন শাড়ি কিনেছেন?
আপনি ক টাকা দেবেন আজকে বলুন?
এটা দেবো আমি মাত্র 690 টাকায়।
কি বলছেন? আমি তো ভেবেছি 1000 থেকে 500 টাকা দাম হবে এটা।
690 টাকা দেবো ডুয়েল টোন, একদম ডুয়েল টোন দেবো 690 টাকা এরকম ডুয়েল টোন শাড়িগুলো দেবো মাত্র ডুয়েল টোন কিন্তু এটা, ঠিক আছে, একদম চ্যালেঞ্জিং দামে।
690 টাকা, দারুণ রয়েছে।
একটা কালেকশন, এটাও ডুয়েল টোনের ভিতরে চলে আসে, এটা চলে আসে 700 টাকার ভিতর, 700 টাকার ভিতর, মানে 690 টাকা 700 টাকার মধ্যে অ্যাভেলেবেল কিন্তু ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
700 টাকা, 700।
দেখেন একটা জাল কাতার ভিতর কালেকশনটা দেখুন, জাস্ট অসাধারণ কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। এই দেখুন, এটা আছে মাত্র 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু জাল কাতান। এটা পিওর কোয়ালিটি, বা জাল কাতান তো বললাম 350 টাকাতে শুরু আছে। দেখুন এই একটা ডুয়েল টোন, মাস্ট কালারগুলো দেখুন এবং কালেকশনগুলো দেখুন, অসাধারণ কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু এগুলো। দেখুন আঁচল পোর্শনটা দেখুন, অসাধারণ কালেকশনের মধ্যে। একবারই বলবো যে বিশ্বাস শাড়িকুটি বিজনেস করতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে আসুন, ঠিক আছে। এরকম কালেকশনগুলো পুজোর ধামাকাদার অফার কালেকশন আছে। দেখেন, একটা ভিডিওতে সব রকম কিন্তু কালেকশন দেখানো সম্ভব হয় না, আমি জাস্ট কিছু কালেকশন দেখিয়েছি, আরও কালেকশন বহুত কালেকশন আছে, আপনারা সবে আসুন। এবং যারা বাড়িতে বসে বিজনেস করতে যাচ্ছেন তাদের তো সিওডি অ্যাভেলেবেল আছে এবং ভিডিও কলের সুবিধা আছে।
সব রকম সুবিধা কিন্তু থাকছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, সব রকম ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন বিশ্বাস শাড়িকুটি থেকে। এরকম কালেকশনটা দেখুন, জাস্ট অসাধারণ কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু।
দারুণ রয়েছে।
হ্যাঁ, ডুয়াল টোনের সিল্কের উপরে চলে আসছে কিন্তু। এবার দেখুন মসলিন, এটা ট্রেন্ডিং শাড়ি কিন্তু মসলিন, ঠিক আছে।
মাসলিন রয়েছে।
হ্যাঁ, মসলিন মাত্র 990 টাকায়।
কি বলছেন, এত কম দামে?
হ্যাঁ, 990 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি, 1000 টাকার নিচে দিয়ে দিচ্ছে, 990 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু মসলিন শাড়িগুলো, ঠিক আছে।
1000 টাকার নিচে কিন্তু রয়েছে রে। ওকে,
এবার বিচিত্রা সিল্ক, যেটা ট্রেন্ডিং একটা বিচিত্রা সিল্কের জিমিচু, হ্যাঁ, মাত্র 430 টাকায়। হ্যাঁ, 430 টাকা দিয়ে স্টার্টিং আছে, ঠিক আছে, একদম
430 টাকা মাত্র। এগুলো তো 1000-1200 টাকার নিচে বিক্রি হতো না এগুলো দাদা, এত কম দামে দিচ্ছেন আজকে আপনারা।
430 টাকা দিয়ে স্টার্টিং আছে, ঠিক আছে। তারপর ভ্যারাইটিস কোয়ালিটির মধ্যে আছে, দেখুন এটা কালেকশন দেখুন, অসাধারণ কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু কালেকশনগুলো দেখুন, ঠিক আছে।
ওকে,
দেখেন মসলিন কালারগুলো দেখুন, অসাধারণ কালারের ভিতরে চলে আসছে কিন্তু মসলিনের।
কালার সেট কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, কালার সেট অ্যাভেলেবেল, যে আমি একটা দেখাচ্ছি বলে একটাই
আরো কি কি পাওয়া যায় সব একটু বলে দেবেন দাদা।
এখানে নাইটি, কুর্তি, লেগিংস, প্লাজো, লুঙ্গি, গামছা থেকে এভরিথিং। আপনি একটা ব্যবসা করতে গেলে যত রকম কালেকশন দরকার সব রকম কালেকশন কিন্তু বিশ্বাস শাড়ি কুটি একই ছাদের তলে পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
সবই কিন্তু পাওয়া যাচ্ছে
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন তো দেখানো সম্ভব হয় না, অল্প কিছু কালেকশন দেখেছি, আর তো নেক্সট কালেকশন তো অবশ্যই আছে, আপনারা সবে আসুন, ভিজিট করুন, ঠিক আছে। নেক্সট কালেকশন সামনে এসে দেখতে পারবেন আর কতটা পিওর কোয়ালিটি সেটা হাতে ধরে ফিল করতে পারবে।
একদম।
নেক্সট নাইটি শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে।
মাত্র 45 টাকা থেকে নাইটি।
হ্যাঁ, 45 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে কিন্তু, এরকম 4 পিসের বান্ডেল থাকবে, 45 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে। এবং ইউনিক কালেকশনের মধ্যে নিতে গেলে একটু উপর রেঞ্জে যেতে হবে, ঠিক আছে। এরকম মাত্র 45 টাকা দিয়ে নাইটি স্টার্টিং আছে কিন্তু। এবার নাইটি দেখুন প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে আছে, ডিজাইনের মধ্যে আছে, প্রত্যেকটা কালেকশন খুলে দেখানো সম্ভব হচ্ছে না। আবার কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে। হ্যাঁ, 65 টাকা থেকে কুর্তি স্টার্টিং আছে।
মাত্র 65 টাকা থেকে, মানে প্রচুর ভ্যারাইটিস কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, কুর্তি কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন তো খুলে দেখানো সম্ভব হয় না, মাত্র 65 টাকা থেকে কুর্তি স্টার্টিং আছে কিন্তু, ঠিক আছে।
একদম একদম,
এবার গামছা, গামছা শুরু হচ্ছে মাত্র 18 টাকা থেকে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু
আর সবকিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে আজকে এখানে।
ধামাকাদার অফারের মধ্যে আছে, চ্যালেঞ্জিং দামের মধ্যে আছে বিশ্বাস শাড়ি কুটির কিন্তু।
একদম। যারা ভাবছেন ব্যবসা করবেন তারা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দাদা অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।